হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি নতুন সুস্বাদু রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পটল, একটা ক্যাপসিকাম, 4-5টা পেঁয়াজ, দুটো টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন। এবার আমি এখানে পনিরটাকে গ্রেট করে নেব। তারপর তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন ফ্রাই করে নেব। তারপর আর একটু তেল অ্যাড করে নেব। এবার কেটে রাখা পটলগুলোতে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এবার পটলগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নেব। আগে যে মশলাগুলোকে আমি ভেজে রেখেছিলাম ওইটা মিক্সিতে পেস্ট করে নেব। এবার আমি পটলগুলোকে তুলে নেব। এবার সেই তেলে ক্যাপসিকামগুলোকে আমি ভেজে নেব। ক্যাপসিকামগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে মিক্সিতে পেস্ট করা মশলাটা দিয়ে দেব। মশলাটা একটু কষা হয়ে গেলে টমেটোগুলো আমি দিয়ে দেব। এরপর একে একে আমি মশলাগুলো দিয়ে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আর একটু সামান্য চিনি দেবো, যাতে তরকারিতে কালারটা ভালো আসে। এবার ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। সামান্য একটু জল অ্যাড করব গ্রেভি করার জন্য। এবারে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব।
লাস্টে গ্রেট করা পনিরগুলো দিয়ে 10 মিনিট রেখে আমি নামিয়ে নেব।